এই মেশিনটায় কেউ হাতি বলছে, দেখেন হাতি বলে আপনাদের কাছে 10-15 হাজার টাকা বাড়তি নিয়ে তারা গেল আপনাদের 38,000 টাকা মেশিনের দাম চাচ্ছে। আপনার এই জায়গাটা শুধুমাত্র এই পায়াটা পার্থক্য জাস্ট, কিন্তু তারা 2025-এর মডেল বানিয়ে দিল। তো আপনারা লোভে পড়বেন না, আবার আপনারা সিন্ডিকেটের খপ্পরেও পড়বেন না। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমাদের অরিজিনাল যে মেশিনটা, এই মেশিনটা আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করি। এই মেশিনটার এই দেখেন, এই যে পা, এটার যেই ফ্রেম মানে লেগ যে ফ্রেম, অর্থাৎ যেই নিচের যে অংশ মোটরের ফাউন্ডেশন যেই পায়াটা রয়েছে, এই পায়াটা নিয়ে কথা বলবো। কারণ এই পায়া আর এই যে এখানে প্যাঙা পায়া দেখছেন, এটা নাকি হাতি, ঠিক আছে? কিভাবে ভাই এটা হাতি হলো দেখেন না, এইটা হলো অরিজিনাল। এইটাই আমি 2017-18 সাল থেকে এটা দিচ্ছি, আর এইটা এখন বলে হাতির পায়া। দেখেন এই পায়াটা দিয়ে আপনারা, আমরা কলাম সেম রেটে দিচ্ছি, কিন্তু কিছু ব্যক্তি এই পায়াটা নাকি হাতির পায়া, এটা এই যে আমরা এই যে এই জায়গাটা এটা নাট বল্টু করে লাগাতে হয়, ঠিক আছে? তো এই মেশিনটা, এই পায়াটা নাকি হাতির পায়া, এই বলে একটা মেশিন 38,000 37,000 দাম চাচ্ছে, কিন্তু মেশিনের দাম আমরা দিচ্ছি আপনাদের কাছে মাত্র 26,500 টাকায়। সাথে আপনি পেয়ে যাচ্ছেন 100% তামার তৈরি মোটর। এই ব্লেড দিয়ে কলাম ইতিমধ্যে আমরা বাঁশ কেটে দেখাইছি, এবং 15 নাম্বার তার মানে একেবারে পানির বেগে মানে দেওয়া মাত্রই মানে কাটিং হয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করেন, কিন্তু এই কিছু অসাধু সিন্ডিকেট এবং তারা বিভিন্ন কৃষকের কাছ থেকে ভুয়া তথ্য দিয়ে বুঝায় যে সাদা ব্লেড, ভাই সাদা ব্লেড আর কালো ব্লেড, ভাই মেটাল দেখতে হবে, কোনো কালার দেখে নয়। কৃষককে বোঝানো হচ্ছে যে একটা ব্লেডের দাম আপনার এক সেট ব্লেডের দাম 1400-1500 টাকা, এক সেট ব্লেডের দাম 7,000 টাকা। ভাই এই যে সাদা ব্লেড, এই সাদা ব্লেড আমি আপনাকে এক সেট ব্লেড 1,000 টাকায়ও দিতে পারি। সাদা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো কোয়ালিটি, কোয়ালিটি হলো মেন। এই দেখেন সাদা, এই পাশে আপনি যে বলবে সাদা ব্লেড, বলবেন ভাই ব্যাকপার্টটা দেখান। এই দেখেন ব্যাকপার্ট কলাম, কোনো কোম্পানি এই ব্যাকপার্টটা আপনার যেটা মূল উপাদান যেটা থাকে কার্বন স্টিল, আসল যে চেহারাটা বেরিয়ে আসবে। তো আপনাকে এগুলো জানতে হবে, তারপরে ক্রয় করবেন। আমি এই ইউটিউবে ফেসবুকের মাধ্যমে প্ল্যাটফর্মের মাধ্যমে আমি আমার কৃষক ভাই এবং খামারি ভাইদের অনেক কিছু তথ্য কলাম আমি সবসময় মেশিনের নাড়ি ভুড়ি নিয়ে কথা বলি, কারণ এগুলো অনেকেই কথা না বলে তারা হাই কোয়ালিটি এটা সেটা মানে মানুষকে টুপি পরায় বিভিন্ন দামে। আমরা যেটা 26,500 টাকায় যেই কনভেয়ার মেশিন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঙা পায়া, এই পায়া দিয়ে আমরা 26,500 টাকায় দিচ্ছি। এটা আমাদের ছিল 29,500। আমরা কৃষকের চিন্তা এবং খামারিদের চিন্তা মাথায় রেখে আমরা এখন 26,500 টাকায় আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনারা দেখেন যে এই হলো মূল মেশিন। এটা আমরা 2017-18 সাল থেকে আপনাদের হাতে এক নাগারে আমরা সারা বাংলাদেশের খামারি মাঝে আমরা দিয়ে আসছি। এটা হলো গিয়ার সিস্টেম এবং সাথে কার্বন স্টিল হাই কোয়ালিটির পেনিয়াম, যেটা আপনার ব্লেড এবং পেনিয়াম আপনারা ইতিমধ্যে গেলাম আমি 6 পাউন্ডের হামার দিয়ে ঘাই দিয়ে আপনাদের দেখাইছি যে এর যে পেনিয়ামগুলো কি ব্যবহার করা হয়েছে। এই মেশিনটায় কেউ হাতি বলছে, দেখেন হাতি বলে আপনাদের কাছে 10-15 হাজার টাকা বাড়তি নিয়ে তারা গেল আপনাদের 38,000 টাকা মেশিনের দাম চাচ্ছে। দেখেন এই মেশিনটাই এই পায়া দিয়ে বলছে যে এটা ছাগল, আর এটা এই পায়া দিয়ে বলে হাতি। আশ্চর্য ব্যাপার। আপনারা চিন্তা করেন, বাটপারের একটা সীমা থাকে। হ্যাঁ, তো নাট লাগালেই শেষ। এই যে পেঙা পায়া, এবার আমরা এই মেশিনটা দেখেন, এটারে বলছে যে হাতি। দেখেন হাতি কোনটা আর ছাগল কোনটা, দেখেন আপনার একই মেশিন, এখন এটা দিয়ে দিলে এই নাকি হাতি। তা আপনাদের অবশ্যই বুঝতে হবে। দেখেন এখন এটাই দিয়ে দিলাম, এটা নাট লাগাই দেওয়ার সাথে সাথে এটা হয়ে যাচ্ছে বলে হাতি মেশিন। হ্যাঁ, সামান্য এতটুকু উঁচু হচ্ছে, পার্থক্য শুধু এইটুকু, আর কোনো কিচ্ছু না। কারণ এর ওয়ার্ক দিবে মেশিন এবং মোটর। আপনাকে এটাই জানতে হবে যে কোনটা হাতি আর কোনটা ছাগল, একই, তবে বেটার কোয়ালিটির দিক থেকে এটাই কাজ করে আরাম, এবং এটাই আপনার চাকা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। কিন্তু এটা এই যে খাড়া হওয়ার কারণে এই চাকা যদি আপনার ইয়া হয়, এই চাকা খুলে কলম আপনার ব্যবহার করতে হবে। কিন্তু এই অরিজিনাল পায়ায় আপনি চাকা লাগানো অবস্থায় ব্যবহার করতে পারছেন, কারণ এটা অ্যাঙ্গেল, দেখেন এটা কলম অ্যাঙ্গেল দ্বারা ইয়ে আছে, যার কারণে পায়াটা খুব সুন্দরভাবে বসে টেবিল আকারে। আর এই যে প্যাঙা পায়াটা দেখছেন, এটা ব্যবহার করার সময় অবশ্যই এই চাকাটা খুলে রাখতে হয়। তো আপনারা যে যেটা চুজ করবেন আমরা সেটাই দিব, আপনার দাম এর জন্য কোনো কম বেশি নাই। আমাদের কাছে আপনি অরিজিনাল পায়া দিয়েও পাচ্ছেন এবং পেঙা পায়া দিয়েও পাচ্ছেন। আপনারা যে যেটা চুজ করবেন সেটাই নেবেন। কিন্তু এই যে কিছু সিন্ডিকেট পার্টি, তারা 38,000 টাকা দাম চেয়ে বলছে যে 2,000 টাকা কম দিন, 3,000 টাকা কম দিন, 33,000 টাকা দিন হাতি। তো এ কি হাতি মেশিন ভাই? তাহলে এইটা যদি হাতি মেশিন হয়, তাহলে এইটা যদি হাতি মেশিন হয়, এইগুলো কি? আপনার এই জায়গাটা শুধুমাত্র পায়াটা পার্থক্য, এই পায়াটা পার্থক্য জাস্ট। কিন্তু তারা 2025-এর মডেল বানিয়ে দিল। হাই রে আল্লাহ! তাহলে চিন্তা করেন, এই সিন্ডিকেট থেকে আমাদের বেরোতে হবে, তাহলে আমার খামারি ভাইরা বাঁচবে। দেখেন চিন্তা করেন, এটা নাকি 2025-এর আপডেট। দেখতে পাচ্ছেন এই যে পায়া দিয়ে সেটিং করা রয়েছে মোটর। পার্থক্য শুধু আমি টোটালি খুলে আপনাদের জানানোর চেষ্টা করেছি। দেখেন এই মেশিনটাই মোটর লাগানো আছে, এই মেশিনটারও মোটর লাগানো আছে। শুধুমাত্র এখানে এক জায়গায় করলে কি দেখা যাচ্ছে, ওই 4-5 ইঞ্চি হয়তো 2-3 ইঞ্চি উচ্চতা একটু বেশি, কারণ এটা খাড়া আর এটা অ্যাঙ্গেল। কিন্তু আপনার জিনিস একই, কাজ একই, সমস্ত একই, দামও আমাদের কাছে একই। কিন্তু আপনারা এই ধোকায় পড়ে, এই সিন্ডিকেটের খপ্পরে না পড়ে আপনারা ন্যায্য দামে আপনারা ভালো প্রতিষ্ঠান যাচাই বাছাই করে আপনারা ক্রয় করেন। কারণ আমি চিন্তা করি আমি একজন বাংলাদেশের নাগরিক এবং আপনাদের কাঙ্ক্ষিত, এবং আমি আপনাদের নিয়ে কাজ করি, আমি কৃষকের নিয়ে চিন্তা করি, কৃষকের নিয়ে আমি সবসময় আমি ভাবনা চিন্তা এবং আমার দেশ কিভাবে কৃষি সেক্টরটা আগোয় এটা নিয়ে কলাম আমি সবসময় কাজ করে আসছি। এবং এটারই দেখে কলাম কিছু প্রতারক চক্র এবং আমাদের এই মেশিনগুলো 15,500 টাকায় অ্যাড দিয়ে তারাও কলাম ওরা 2,000, 5,000, 15,000 এভাবে অনেক মানুষের কাছ থেকে কলাম কৃষকের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। তো আপনারা লোভে পড়বেন না, আবার আপনারা সিন্ডিকেটের খপ্পরেও পড়বেন না। আপনারা অবশ্যই জানবেন, যাচাই করবেন এবং ভিডিও কলে আমাদের ম্যানেজার রয়েছে এবং আমি রাজু মল্লিক, প্রয়োজনে আপনারা বলবেন যে রাজু মল্লিকের ভিডিও দেখেছি, রাজু মল্লিকের প্রয়োজনে তার সাথে আমাদের একটু কথা বলিয়ে দেন। যদি আপনাদের মনে কোনো রকম আপনার বিভ্রান্তিতে ভিতরে পড়েন, অবশ্যই আপনি আমাকে বলবেন যে রাজু মল্লিকের সাথে আমরা কথা বলতে চাই, তাকে দেখতে চাই। এবং আমাদের যে mollik traders showroom, warehouse, আমাদের যেই ফ্যাক্টরি টোটালটাই আমাদের যে প্রজেক্ট, প্রয়োজনে বলবেন যে ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড করে ভিডিও কলে দেখবো। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।